এটাই হচ্ছে বিখ্যাত সেই Colosseum. আপনারা কি কখনো ভেবেছেন পৃথিবীর অন্যতম বিখ্যাত রহস্যময় জায়গা কোনটি? হ্যাঁ, এটি হলো Italy র রোম শহরে অবস্থিত Colosseum, যেখানে প্রায় প্রতিদিন লাখো লাখো পর্যটক আসে শুধুমাত্র এই প্রাচীন ঐতিহ্য দেখার জন্য।
Hello everyone, welcome back to my channel Rihad Ahmed. আমি রিহাদ, Italy র রোম শহর থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি জায়গার গল্প যেটি ইতিহাসের এক অনবদ্য অংশ, আর সেটা হলো রোমের বিখ্যাত Colosseum. আজকের ভিডিওতে আমরা জানতে পারবো Colosseum এর অতীত, এর অজানা গল্প এবং এই স্থাপত্যের মহিমা। এটি জানার জন্য আমাকে যেতে হবে Colosseum এ। তো চলুন দেরি না করে Colosseum দেখে আসি। চ্যানেলটিতে নতুন হলে subscribe করুন। তো বাসা থেকে বের হয়ে সোজা বাস স্টেশনে চলে গেলাম। বাসে বসে রোম শহরের সৌন্দর্য দেখতে দেখতে চলে এলাম সেই বিখ্যাত Colosseum এ, যেটি নিয়ে মানুষের জল্পনা কল্পনার কোনো শেষ নেই। যুদ্ধের মধ্য থেকে উঠে আসা একটি সাম্রাজ্য রোম। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী থেকে চতুর্থ শতাব্দীর মধ্যে এটি তার শিখরে পৌঁছায়। সম্রাট ভেম্পাসিয়ানের শাসনামলে ৭২ খ্রিস্টাব্দে শুরু হয় এই স্থাপনাটির নির্মাণ। ভেম্পাসিয়ানের পুত্র তিতাস এটি ৮০ খ্রিস্টাব্দে সম্পন্ন করেন। Colosseum মূলত তৈরি করা হয়েছিল রোমান জনগণের বিনোদনের জন্য। এটি ছিল তখনকার সময়ের বিশ্বকাপ বা অলিম্পিকের মতো। তবে এর বিনোদন ছিল অনেকটা ভিন্ন। এখানে গ্ল্যাডিয়েটরদের প্রাণপণ যুদ্ধ হতো, বন্য প্রাণীদের শিকার দেখানো হতো এবং এমনকি নৌযুদ্ধ অভিনয় করা হতো। এটি শুধু একটি স্থাপত্য ছিল না, এটি ছিল রোমানদের সামাজিক, রাজনৈতিক এবং সংস্কৃতির কেন্দ্রবিন্দু। Colosseum এর স্থাপত্য ছিল তখনকার সময়ের জন্য অভূতপূর্ব। এটি তৈরি করতে হয়েছিল টেভারটাইন পাথর এবং কংক্রিট দিয়ে। এর ভেতরের কাঠামো এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে দর্শকরা সহজে প্রবেশ এবং প্রস্থান করতে পারেন। আপনি জানেন কি, এটি ছিল প্রথম সিস্টেমেটিক সিটিং অ্যারেঞ্জমেন্টের উদাহরণ।
এই স্থাপনাটি প্রায় 50,000 থেকে 80,000 দর্শক ধারণ করতে পারত। রোমানরা আসতো তাদের প্রিয় গ্ল্যাডিয়েটরদের খেলা দেখার জন্য, যুদ্ধ দেখার জন্য।
এর নিচে ছিল হাইপোজিয়াম নামক একটি ভূগর্ভস্থ স্থান, যেখানে গ্ল্যাডিয়েটর এবং বন্যপ্রাণীদের রাখা হতো। এই ব্যবস্থাটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে লিফটের মাধ্যমে প্রাণী বা যোদ্ধারা মঞ্চে উঠতে পারতেন।
এটি নির্মাণে প্রায় 10 বছর সময় লেগেছিল।
ভাবুন তো, প্রায় 2000 বছর আগে এমন প্রযুক্তি।
গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ ছিল রোমান বিনোদনের কেন্দ্রবিন্দু। বেশিরভাগ গ্ল্যাডিয়েটর ছিল দাস, যুদ্ধবন্দী বা অপরাধী। তারা প্রশিক্ষণ পেত যুদ্ধে দক্ষতা অর্জনের জন্য, কিন্তু কিছু গ্ল্যাডিয়েটর ছিল পেশাদার এবং খুবই জনপ্রিয়। এই লড়াই শুধু বিনোদন নয়, বরং রোমানদের সাহস, দক্ষতা এবং নিষ্ঠুরতার এক প্রতীক ছিল। গ্ল্যাডিয়েটরদের জীবন এবং মৃত্যু নির্ধারণ করত দর্শকরা এবং প্রায়শই সম্রাট। এটি ছিল এক মিশ্রণ কৌতূহল, ভয় এবং উত্তেজনা। রোমান সাম্রাজ্যের পতনের সাথে সাথে Colosseum এর অবনতি ঘটে। এক সময় এটি ভূমিকম্প এবং লুটপাটের কারণে ক্ষতিগ্রস্ত হয়। এর পাথরগুলো খুলে নিয়ে গিয়ে রোমের অন্যান্য ভবন তৈরিতে ব্যবহৃত হয়, কিন্তু এটি পুরোপুরি বিলুপ্ত হয়নি। মধ্যযুগে এটি খ্রিস্টান ধর্মীয় অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয় এবং পরবর্তীতে এটি সংরক্ষণের জন্য উদ্যোগ নেওয়া হয়। 1800 সালের দিকে পোপ এবং ঐতিহাসিকরা এর সংরক্ষণ শুরু করেন। আজ Colosseum শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থাপত্য নয়, বরং এটি এক জীবন্ত স্মৃতিসৌধ। এটি প্রতি বছর লাখ লাখ পর্যটককে আকর্ষণ করে। গাইডেড ট্যুর, আলোকসজ্জা এবং প্রদর্শনীর মাধ্যমে এটি এক নতুন জীবন পেয়েছে। আপনারা যদি রোমে যান, Colosseum ঘুরে দেখার সুযোগ হাতছাড়া করবেন না। এটি শুধুমাত্র এটি স্থাপনা নয়, এটি একটি ইতিহাসের দরজা যা আপনাদের নিয়ে যায় প্রাচীন রোমের গৌরবময় দিনে। Colosseum আমাদের শেখায় যে ইতিহাসের প্রতিটি ইট, প্রতিটি দাগের পেছনে লুকিয়ে আছে অজানা গল্প। এটি শুধু রোমের নয়, বরং সমগ্র বিশ্বের ঐতিহ্য। আপনারা কি Colosseum এর কোনো অন্য দিক সম্পর্কে জানেন? যদি জেনে থাকেন নিচে কমেন্ট করুন এবং আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ইতিহাসের সাথে এক নতুন যাত্রায় আমার সঙ্গী হন। ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।